দেখি গুন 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 করে আমার মায়ের আওয়াজ পাই। এটা আমি জানি আমার মা প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়তেন। বন্ধুরে রে আমার পর্দা নাসিন মায়েরা, মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, এটা আমি মনিরুদ্দিন আমার জানা আছে, শুধু আমার জানা নাই রে, আমার নবীর হাদিসে পড়েছি। হাদিসটি হলো বুখারী শরীফ।
মা বোনদের কাছে চাদরের একটু প্রয়োজন।
আচ্ছা সব যাচ্ছে। আমার মায়েরা, এইবার আমি নামাজে নামা তাহাজ্জুদের নামাজ পড়ে যাই, নামাজে বসে গুনগুন গুনগুন করে দোয়া করে। আমি পেশাব করার পরে আমি রুমে না যেয়ে আমি কপাটের পাশে, আমি কপাট,
আপনি ধরেন।
আচ্ছা ধরাধরি পরে হয়েছে, দু মিনিট ওখানে দাঁড়ান। হাদি আমি মায়ের দোয়া কবুল হয় তার দলিলটা আমি দিচ্ছি, দলিলটা দিয়ে দিই প্রমাণটা। নবী বলেছেন বুখারীর হাদিস, মায়ের দোয়া গ্যারান্টি কবুল হয়, আল্লাহ অবশ্যই কবুল করেন। তার প্রমাণটা দাঁড়িয়ে দেখি মা প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর দরবারে কানাকানি করে চায়। মা এমন কি চায়? মা ধন সম্পদ চায় না, মা টাকা পয়সা চায় না, মা দীর্ঘজীবী হতে চায়। এই বলে আমি দরওয়াজাতে দাঁড়িয়ে শুনতে আছি, মা যেন বলে, আল্লাহ আমি মুনিরের মা, আল্লাহ আমি মুনির মুনিরের মা, আল্লাহ। কথা বলবেন না, মারাত্মক কথা বলছি। আল্লাহ আমি মুনিরের মাপ, আল্লাহ আমি মুনিরের মাপ। তোমার নবী বলেছেন আল্লাহ মায়ের দোয়া কবুল করেন। আল্লাহ আমি মুনিরের মাপ, আমার মুনিরের দুটো হাত নাই, আমার মুনিরের দুটো পা নাই। আজকে আমি মুনির মুনিরের মা বেঁচে আছি, মুনিরের বাবা বেঁচে আছে। হঠাৎ আমি এবং আমার মুনিরের বাবা এবং মা চলে যাবে, আমার মুনির কি করে খাবে? মাবুদ গো, তুমি আমার মুনির উদ্দিনের নিরাপত্তা করিও।
বলো কি বলো, বলো না কি করলে, কি বাকি করলে, কি দিলে বলবে না,
কি করবো পাঁচশোই দিল দিয়ে যে তিন হাজার
আচ্ছা, তিন হাজার বাকি আর পাঁচশো নগদ। পাঁচশো, আচ্ছা পাঁচ পাঁচশো নগদ দিলে
তিন হাজারটা তো করেছে।
ওটাও বলে দাও মায়ের,
তিন হাজার বাকি।
এর আগে দিয়েছে তিন হাজার, এখন লয়। তবে ওইদিকে তিন আর এইদিকে তিন তো ছ হাজার হয়ে যাবে, পারবে?
ওটা বলতে হবে
আর পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা ধরলে, আর পাঁচশো নিলেন।
আচ্ছা আচ্ছা যাই, আর পাঁচশো যখন বলছে তখন দাও।
এই চার হাজার করে।
আচ্ছা লিখে দেন চার হাজার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ করে দিলাম।
নারায় দেখবে কি নাম?
জিয়াউল হক।
জিয়াউল হক। তবে মাগে মা আল্লাহ তোমাদের দোয়া কবুল করে। মা সেদিন আমার আল্লাহর দরবারে দোয়া করেছিল, আজ পাঁচ হাজার টাকা নারে তাকবীর। এ জিয়াউল হক ভাই দেখো এসে গেল, পরিমাণে টাকা পাঁচ হাজারও দিল। আরো কত একে একে এখানে আসিয়া কেউ পাঁচশত কেউ হাজারও দিয়া, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবাহান। কি নাম? কি নাম? আনারুল ইসলাম, পাঁচ হাজার টাকা।
কম হয়ে গেল।
না না ঠিক আছে ঠিক আছে, দেখি ভালো করে দেখি।
পাঁচ হাজার করে দাও,
ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলেন। আনারুল হক বান্দা তোমার এসে গেল, পরিমাণে টাকা পাঁচ হাজারও দিল, পাঁচশত নগদে সাড়ে চার হাজার বাকি। আল্লাহ তুমি নেকি দিও তারে তাড়াতাড়ি। আপনারা আস্তে আস্তে খালি করে দিবেন, ঠিক আছে? আমি ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করে চলে যাবো, আপনারা আস্তে আস্তে খালি করবেন কিন্তু। হ্যাঁ, কালেকশন হয়ে যাচ্ছে, আর কত বসে থাকবি, চলো বাড়ি চলো, এরকম করে করে আপনার আস্তে আস্তে খালি হয়ে যায় না। আর আমি ড্রাইভারও মোটামুটি রেডির দিকে আছে, আপনারা পালিয়ে গেলে আমি চলে যাব।
কেউ কেউ পালায়েন না,
হ্যাঁ, আপনারা চলে গেলেই আমার গাড়ি এখানে এসে লেগে যাবে।
ওয়াজ হবে, পালায়েন না কেউ।
মৌলভী সাহেবকে বলে দেবো যে কি এরা ফাঁকা ময়দানে ফালতু বুকে লাগছে, কষ্ট হচ্ছে, কি আর বলবো, বলে ছেড়ে দেন।
গেছে গেছে,
কত সুন্দর সিস্টেম। হ্যাঁ, এ আনারুল হক টাকা পাঁচ হাজার দান, কবুল করো গো খোদা পাকে সুবাহান।
পাঁচশো টাকা নগদ, তিন হাজার টাকা বাকি।
না রে দেখবে, আরে এ ছটুয়া, তোহার তো সাড়ে তিন হাজার রুপিয়া দিয়ে দিলে বা, আর দেড় হাজার করে দিলি যে পাঁচ হাজার হয়ে যাবে। হ্যাঁ পারবে না?
আর পাঁচশো করেন, পাঁচশো।
আচ্ছা চার জোড়া মিলা গেল। কি নাম? রাহমাত। এ রাহমাতে আলী দেখো বান্দা তোর এলো, পরিমাণে টাকা চার হাজারও দিল, পাঁচশত নগদে সাড়ে তিন বাকি। আল্লাহ তুমি নেকি দিও তারে তাড়াতাড়ি, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবাহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান।
এক হাজার টাকা, এক হাজার টাকা নগদ, তিন হাজার বাকি।
সুবহান আল্লাহ, তো কাছাকাছি ঠেকাঠেকি পাঁচে তো চলেই গেল।
ছেড়ে দেন।
ভাতিজার অসুবিধা আছে, ভাতিজার অসুবিধা আছে, ভাতিজার অসুবিধা। হ্যাঁ পাঁচ হাজার আমি বলছিলাম, উনি উনি স্ব ইচ্ছায় চার হাজার দিলেন।
এক হাজার
আমি বাগুন তিনটা কেজি বাগুন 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 আছে। আচ্ছা যা দিয়েছে আলহামদুলিল্লাহ।
আর এক হাজার বাড়িয়ে দেন, পাঁচ হাজার
যেটা করছে
কত? চার হাজার। কি নাম? জামাল উদ্দিন। আমার এক ভাইয়েরও নাম, কবুল করো খোদা পাক সুবাহান। আমারও ভাইয়েরও নামে নাম জামাল উদ্দিনের পাওয়া গেল। মনিরুদ্দিনের হাতে চার হাজার দিল, এক হাজার নগদে তিন হাজার বাকি। আল্লাহ তুমি নেকি দিও তারে তাড়াতাড়ি, যে উদ্দেশ্যে যে নিয়াতে। আর এক হাজার দেন। কি?
পাঁচ হাজার পাঁচ হাজার
দশ হাজার পাটি।
আরে আরে দশের কথা বলছিল, আমি এক হাজার বলছি, কেন করছেন? হ্যাঁ বাকি এটা করে দেন। হ্যাঁ
দশ দশে
চার
মৌলভী সাহেব যে দশ হাজার কইছে,
দশের পাটি গুলো
কয় হাজার করলেন?
দশ হাজার পারবে না যে ই করেন, আর দু হাজার লিখে দিচ্ছি, এক টাকা পারবে। এটা জানার উপরে জুলুম করে আমার কথাটার সম্মান আছে, কেন ওগুলা করছেন? না রে দেখবেন। কি নাম বর্দা? নজরুল ইসলাম। দেখো ফের ছিল পরিমাণে টাকা পাঁচ হাজারও দিল, চার হাজার নগদে এক হাজার বাকি। আল্লাহ তুমি নেকি দিও তারে তাড়াতাড়ি, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল কর খোদা পাক সুবাহান।
তিন হাজার। তোমার কি আছে? পাঁচশো টাকা দিলাম, পাঁচশো টাকা নগদ, তিন হাজার বাকি। তিন হাজার বাকি করো।
আচ্ছা কি নাম? শামসুল হক। ফের দেখো এসে গেল, সাড়ে তিন হাজার টাকা দানে দিয়া দিল। আত্মীয় স্বজন যারা আছে মুসিবতে, মা বোনদের কাছে মা বোনের দান নিয়ে আসেন কেন? মা বোনদের জন্য একটু আমি দোয়া করব খাস করে। কেন আমার মা আমাকে অত্যন্ত ভালোবাসতেন, মা আমার দুনিয়াতে নাই, মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সেহেতু আমার মায়েদের জন্য আমি একটু দোয়া দিতে চাই। তবে খালি হাতটা দোয়া দিতে যেন হাতটা কচমচ কচমচ করে, ওই জন্য দু চারটা চাদর পাঠান, আমার মা বোনেরা যেন দিয়ে দেয়। দেখে খালা দে, দোয়া যা আছে দিয়ে দিব। হ্যাঁ সেরাজুল এখান থেকে শেষ। এ সেরাজুল একটা ছোট্ট, এই তোর আব্বাকে কয় যে কি তুমি কেমন আমাকে পেটিয়ে খাপা বানাইছো, টাকা তিন হাজার চাইলে মুলবি যাও। হ্যাঁ দয়াল মাওলা গো, তুমি আমায় দয়া করো না দয়াল আল্লাহ গো, তুমি আমায় দয়া করো না। ইমরান আলী বান্দা তোমারও আসিয়া পাঁচশত টাকা দিল মসজিদের লাগিয়া, মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, কবুল করো খোদা পাক সুবাহান। আরো একটা ছোট্ট খোকা দেখো আইসা গেল, পরিমাণে এক শত টাকা দিয়া গেল, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া গেল দান, কবুল করিবে খোদা পাক সুবাহান। তো রিপন ভাই আসেন ভাই, দিয়া যান ভাই, আল্লাহ দেওয়ার ক্ষমতা দিয়েছে। কে?
এসছে
হ্যাঁ আচ্ছা, এতগুলি মা বোনদের মধ্যে একজন আল্লাহর বান্দি আমার বড় কথার সম্মান ইজ্জত রেখে পাঁচশো টাকা দিয়ে গেছে। আল্লাহ জি, এই মানুষটার কথাকে যারা সম্মান দিয়েছে, আল্লাহ তুমি তাদের জান্নাত নসিব করিও। ওই মেয়েটার নাম হলো রুবি। আল্লাহ ওই রুবিকে হাই স্কুলের শোভারুল মাস্টার, আপনাকে আল্লাহ ইজ্জত দিয়েছেন, আপনি চাদরে বিশ টাকা ফেলে দিয়ে মুড়ি টেনে বসে আছেন, এটা কেমন কথা শুনে একটু আমাকে কেমন কেমন লাগলো। কে যেন এখানে বললো যে ও কোনটা মুড়ি টেনে বসে আছে, ও চাদর গেল তখন ওখানে পঞ্চাশ না একশো টাকা ফেলে দিয়েছে। এটা এরকম করিয়েন না ভাই, কতটা আসেন।
খালারা চলে যায়, একটু থামতে পারে।
হ্যাঁ, খালারা যাই না, সবকে যাওয়ার জন্য কভার দিয়ে দিয়েছি। মানুষকে তো জবরদস্তি ধরে লিয়া থাকা যাবে না। আর রাত ঘড়িতে সাড়ে বারোটা বাজতে যাচ্ছে। দয়ার সাগর নবীজিকে আরো এক বান্দা তোর দেখো এসে গেল, পরিমাণে টাকা পাঁচশত দানে দিল। কি নাম? এ রফিক নামে বান্দা তোমারও আসিয়া এক হাজার টাকা দিল মসজিদের লাগিয়া, মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবাহান। হাইরে তোমারও বান্দা এসে যে গেল, পরিমাণে টাকা এক হাজারও দিল। আমি মনির উদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমার মনের মতো। একজন আল্লাহর বান্দি রুবির মতো ছিল, রুবির মতো এক বান্দি তোর আড়ালো হইতে ফের পাঁচশত টাকা দিল মসজিদেতে। মা হলো কি খালা হলো জানি না গো আমি, কবুল করো গো খোদা অন্তর জামি। আচ্ছা, আরো কয় এক বন্দি তোর আড়ালে বসিয়া পঞ্চাশ শত টাকা দেখো দিল মসজিদে পাঠিয়া, তার মধ্যে আরো এক বন্দি তোর দুই শত দান, কবুল করো খোদা পাক সুবাহান।
মালতীপুর
মালো মালতীপুরের জিয়াউর রহমান পাঁচ বস্তা সিমেন্ট, পাঁচ বস্তা সিমেন্টও দান দিল। এই দান খোদা তুমি করো হে কবুল। আরো এক বান্দা তোমার একশত টাকা, আল্লাহ তুমি হইয়া যাও তার প্রতি শাখা। হ্যাঁ, সেরাজুল পাঁচশো দিলে, এখন পাঁচশো দিলে, আগে পরে মিলে টাকা হাজারও দিল।
ছশো টাকা দিল। আচ্ছা,
ইহকাল পরকাল রাখো তারে ভালো। সেরাজুল নামে বান্দা তোর আসিয়া এক হাজার টাকা দিল মসজিদের লাগিয়া। মসজিদ মেহেন্দি মাস্টারের ছেলে রিন্টু।
এটা এটা এটাই মৌলানা সাহেব, এটাই।
আচ্ছা পাঠাচ্ছি, চা আছে জি।
হ্যাঁ, তো যাক, আপনারা ওগুলা করেন আর আমার গাড়ি আমি চালিয়ে যাই। আসেন আমার মা বোনেরা, খালারা, ফুপুরা, দাদিরা, নানিরা, চাচিরা। আল্লাহু আকবার। কি নাম বাপ?
কালীনগর থেকে এসছে, কালী
আচ্ছা, নাম শুনিয়েন না। আমারও এক বাবা ডান দিকে ছিল, এমন ছেলের হাতে দান দিয়া দিল। হাইরে তোমারও বান্দা বাবারও মতো দেখিতে লাগিল, তুই একশত টাকা ফের দিয়া চলে গেল। কে রে, কে দিলে রে? তোর বাপ না তোর মা রে? তোর মা। তোর নাম কি ছেলে? রাজিকুলের মা ফের আড়ালো হইতে, রাজিকুলের মা ফের আড়ালেতে ছিল, ছেলেরও হাতে তিন শত টাকা দিয়া পাঠাইল। হাইরে তোমারও বন্দি পাঠাইল দান, কবুল করো খোদা পাক সুবাহান। গোলাবাড়ির মকবুল মিস্ত্রি পাঁচশো টাকা, বাহাউদ্দিন দুশো টাকা। দুইজন মিলে ফেরে দেখো এসে গেল, পাঁচশত আর দুই শত টাকা দান দিল। হ্যাঁ, লাগিয়ে ধরো, লাগিয়ে ধরো। কয়খান লিখবো? লিখবো কয়খান?
আচ্ছা হয়ে গেছে।
হয়ে গেছে।
না না, আমার সন্তানের যে দোয়া করি, অসুস্থ। ওর ছেলে অসুস্থ আছে।
অসুস্থ আছে। কি তোমার নাম ভাই? জিয়ারুল ইসলাম, পাঁচশো টাকা। ছেলে অসুস্থ আছে, গরিবী হালাতে ডাক্তার কি করছে। আল্লাহ রব্বুল আলামিন গো, তুমি তার ছেলেকে সুস্থ করে দাও, একবার পড়ি আমিন। আর দেখো বান্দা, দেখো গো, দেখো আল্লাহ বান্দা তোমার এলো, ছেলের জন্য বাবা দান দিয়া দিল। শুনিলাম বাবা তার হাত ছেলে তার, শুনিলাম ছেলে তার আছে অসুখেতে, ভালো করে দাও খোদা তোর দয়াতেতে।
আমার পাঁচশো টাকা দিলে আর মেয়েরা দিল আরো।
হ্যাঁ, তোমার পাঁচশো টাকা, তোমার মা পাঁচশো টাকা, আর বাকি অনেক মা বোনেরা দশ বিশ করে। তোর নাম কি জি ভাই?
এ রুবেলের মা বান্দি তোর আড়ালেতে ছিল, পাঁচশত টাকা ফেরে দেখো দিয়া দিল। তার মধ্যে আরো কত মা খালা আড়ালে বসিয়া, কেউ দশ কেউ বিশ কেউ কত টাকা দিয়া, আরো আগে যত বান্দি তোর আড়ালেতে ছিল, সকলেই মিলে জুলে দান পাঠাইল। কেউ মা কেউ খালা কেউ বোন হলো, কেউ আবার দাদির মতো দেখিতে লাগিল। যে উদ্দেশ্যে যে নিয়াতে তারা পাঠাইছে দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবাহান, মিটাবে আল্লাহ তার মনেরও আরমান। আমি হীন গুনাহগার মনিরুদ্দিন দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমারই মন মতো। যে উদ্দেশ্যে যে নিয়াতে তারা দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনেরও আরমান।
আশরাফুল তিন বস্তা সিমেন্ট।
আশরাফুল হক তিন বস্তা সিমেন্ট, সুবহানাল্লাহ। আশরাফুল হক নামে বান্দা তোমারও ছিল, আশরাফুল হক নামে বান্দা তোমারও ছিল, পরিমাণে তিনশো তিন বস্তা সিমেন্ট দানে দিল। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। কে দিলে রে বেটা? তোর বাপ না তোর মারে? তোর মা?
সালাম মামা আশরাফুল
তোর আব্বা? তোর নাম কি? আ তোর নাম আক্তার।
ওই সালাম মামা কোথাকার আশরাফুল।
তোর আব্বাকে কয় যে এই লইয়া টাকা গেল আর এখানটা দিতে কইলে মুলবিটা, যা তো যা তো বেটা যা, আর এখানটা লিয়ে তো যা, পাঁচশো টাকা দিয়ে দেখ, চারশো টাকা দিয়ে দিয়েছে। হ্যাঁ, আর একদম সেই গান্ধীজির আমলের টাকা চুয়াক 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 করছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ লিয়াই রে বেটা, লিয়ে আর এখানটা লিয়ে, তোর বাপকে যা কত লিয়াই, ওরে হাত ধন। হ্যাঁ, কে? জামাল উদ্দিন। হে ওই কোন কোন কান্ধের? উপ উপ কান্ধি। আচ্ছা, হ্যাঁ দিয়ে দিয়েছে, নারায় তাকবীর। হ্যাঁ, একটা ছোট্ট ছেলে ফের আইসা যে গেল, তার বাবার কাছ থেকে দান দিয়া দিল, পাঁচশত টাকা ফের দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনেরও আরমান। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন। আরো এক বান্দা তোমার পাঁচশত দিল, ইহকাল পরকাল রাখো, চার চার হলো চার হলো, ইহকাল পরকাল রাখো তারে ভালো। আরো এক বান্দা তোমার পঞ্চাশ টাকা তুমি হয়ে যাও তার প্রতি শাখা। যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়ে দিল, সকলের দান খোদা করো হে কবুল। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমার মন মতো। আছে না ভুল ভুল নবীজির শাহে মদিনা।